উজ্জয়িনী। উজ্জয়িনী হলো ভারতবর্ষের মধ্যপ্রদেশের মধ্যে অবস্থিত এক শহর, আর মধ্যপ্রদেশ হলো ভারতবর্ষের হৃদয়, যা মধ্যভাগে অবস্থিত। এই উজ্জয়িনী হলো মহাকালেশ্বরের শহর। এখানে অবস্থিত মহাদেবের বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে একটি, যা বারোটি জ্যোতির্লিঙ্গের অন্যতম। এই মন্দিরটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উজ্জয়িনী শহরের রুদ্রসাগর অথবা শিপ্রা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরের শিবলিঙ্গটি স্বয়ংভূ বা শিবের সাক্ষাৎ মূর্তি মনে করা হয়। আরেকটি মনে করা হয় বা বলা হয় এই একমাত্র শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ যা কিন্তু দক্ষিণ দিকে অবস্থিত, দক্ষিণ দিকে মুখ করে রয়েছে, তাই দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ বলা হয়ে থাকে। এই মধ্যপ্রদেশে রয়েছে আরও একটি জ্যোতির্লিঙ্গ, যা হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি অবস্থিত ইন্দোর শহরে, যা উজ্জয়িনী থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিও আসবে হচ্ছে পর্ব হিসেবে এক দুই তিন চার এরকমভাবে। আর আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো কলকাতা থেকে উজ্জয়িনী মধ্যপ্রদেশ কিভাবে যাবে, সেই ভিডিওই তোমাদেরকে দেখাবো। তারপরের ভিডিও, সেই ভিডিওতে দেখাবো হচ্ছে জ্যোতির্লিঙ্গ দর্শন, মহাকালেশ্বর করিডর, সমস্ত কিছু আরও দেখাবো। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো তবে ভিডিওটি শুরু করা যাক। আমি পৌঁছে গেছিলাম হাওড়া, আর হাওড়া থেকে ট্রেন হচ্ছে টোটাল তিনটি পাওয়া যায়, যা হচ্ছে ইন্দোর জংশন শিপ্রা এক্সপ্রেস, যা কিন্তু সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার ছাড়ে। শালিমার থেকে যে ট্রেনটি ছাড়ে সেটি হলো Bhuj super express, superfast express, যা কিন্তু বাইশ আটশো তিরিশ নম্বর। কলকাতা থেকে যেটা ছাড়ে সেটি হলো উনিশ চারশো চোদ্দো, যা কিন্তু কলকাতা আদি এক্সপ্রেস, সেটিও কিন্তু ওই রবিবারই ছাড়ে। সবথেকে ভালো ট্রেন হচ্ছে আমাদের হাওড়া থেকে শিপ্রা এক্সপ্রেস। আমিও গিয়েছিলাম বৃহস্পতিবার শিপ্রা এক্সপ্রেস চড়ে, তো সেই ভিডিওই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
হাওড়া স্টেশন দেখো, ওই যে দেখো বোর্ডে শিপ্রা এক্সপ্রেস আট নম্বরে দিয়েছে। শিপ্রা বাইশ নশো বারো এই ট্রেন ঢুকছে। এই হচ্ছে ইঞ্জিন শিপ্রা এক্সপ্রেসের, পড়েছে এস ফাইভে, আর অনেকটা সামনে যেতে হবে। এখন যাচ্ছি, ওই যে সামনে এস ফাইভ দেখা যাচ্ছে, উঠে পড়েছি। আর সিট হচ্ছে একাত্তর।
একাত্তর আর এসি। জয় শ্রী মহাকাল। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আছি এখন হাওড়া স্টেশনে আর আমাদের এক্সপ্রেস ট্রেনেতে। আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ujjain যাচ্ছি। তিন ধরেই প্ল্যান চলছিল যে ujjain যাবো ujjain যাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছিলো কোনো রকমভাবেই টাইম হচ্ছিলো না। জানুয়ারি থেকে এই মার্চের মধ্যে তেরো তারিখে হয়েছে। আগামী কাল হচ্ছে দোল, আর আজকে হচ্ছে তেরো তারিখ বেরিয়েছি আমরা। আজকে আমার ট্রেন দুশো উনত্রিশ বারো শিপ্রা এক্সপ্রেস, যা হাওড়া থেকে ছেড়ে যা হাওড়া থেকে ছেড়ে আঠাশ ঘন্টা দশ মিনিট অতিক্রম করে আগামীকাল রাত্রে সাড়ে নটা নটা পঞ্চান্ন থেকে দশটার মধ্যে নামাবে উজ্জয়িনীতে। হাওড়া থেকে টোটাল পঁয়ত্রিশটা স্টেশন অতিক্রম করে ujjain পৌঁছাবে। এই হাওড়া থেকে পরের স্টেশন যে, সেই স্টেশন হচ্ছে তিরানব্বই কিলোমিটার অতিক্রম করে বর্ধমানে গিয়ে পৌঁছাবে। আর মোটামুটি টাইম হয়ে এসছে, এবার ট্রেন ছাড়বে। পাঁচটা চল্লিশ হয়ে গেছে অলরেডি, পাঁচটা পঁয়তাল্লিশে টাইম। তো চলো ভিতরে সিটটা তোমাদের দেখিয়ে দিই, আর কে আমার সাথে আছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এসি আছে, কনফার্ম টিকিট হয়নি, মানে হচ্ছে কনফার্ম আর এসিতে হয়েছে, ছিল হচ্ছে ওয়েটিং লিস্টে। এখন তোমাদেরকে বাথরুমটা দেখাবো। দেখো, এই হচ্ছে মিরর, হাই, এদিকে হচ্ছে বেসিন, জল পড়ছে, আর এদিকে হচ্ছে রয়েছে কুমোড, আর এদিকে রয়েছে খিড়কি। এই হচ্ছে দেখো, এখানে কিন্তু ফ্ল্যাশিংয়েরও ব্যবস্থাটা রয়েছে। আরও একটি বাথরুমে দেখো, এই হচ্ছে বেসিন রয়েছে, আর এইদিকে রয়েছে ইন্ডিয়ান স্টাইল বাথরুম। ওইদিকে দেখিয়েছিলাম তোমাদেরকে যে কুমোট আছে, আর এইদিকে হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের আছে। দেখো, পাঁচটা পঞ্চান্ন হয়ে গেছে, এখনও কিন্তু ট্রেন ছাড়েনি। ট্রেন পাঁচ সাত সাত মিনিট অলরেডি ডিলে রয়েছে। টা সাতান্নয় দেখো ট্রেন ছাড়লো, যাচ্ছে। দেখো ঝগড়া হচ্ছে খালি। বেলানগর, বর্ধমান এলো, বর্ধমান।
এগুলো সব বুদ্ধিজীবী লোক। কাপ চা, কিন্তু ব্যাপার হচ্ছে চার থেকে কাপ বড়। টিকিট কিন্তু চেক করছে। পঞ্চান্ন কিলোমিটার পথ অতিক্রম করে দুর্গাপুরে চলে এসেছি। ন মিনিট কিন্তু ট্রেন ডিলে রয়েছে। রানীগঞ্জে এলো ট্রেন, এমনি দাঁড়িয়েছে। রানীগঞ্জ কোনো স্টেশন নেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মানে ট্রেন একটু দাঁড়িয়ে গেছে। এরপরে হচ্ছে আসানসোল, মানে যাবে দুর্গাপুরের পর। এই যে রানীগঞ্জ ছাড়লো, দাঁড়িয়েছিল রানীগঞ্জ। আসানসোল জংশন, আসানসোল ঢুকছে। আসানসোল জংশন একশো নিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে আসানসোল এসেছি। ট্রেন কিন্তু দেখো এখনও ছাড়েনি, পাঁচ মিনিটের বেশি হল্ট হয়ে গেছে। ট্রেন কিন্তু এখনও ছাড়েনি, দাঁড়িয়ে রয়েছে। দিয়েছে, এবার ছাড়বে ট্রেন। আসানসোল ছাড়লো দেখো, আর ওইদিকে মেমো স্পেশাল একটা ছেড়েছে। প্রচুর লেট হয়ে গেল, আসানসোলে দাঁড় করে দিয়েছিল। হচ্ছে আমরা পরোটা এনেছিলাম, মানে হচ্ছে মিলন এনেছিল, আর তরকারি বা কিছু আনতে ভুলে গেছিলাম। তারপর হচ্ছে এদিকে দিল হচ্ছে ওই যে ওনারা কলকাতা ভূতনাথ থেকে উঠেছে, এনারা দিল, এই হচ্ছে আমরা আমাদের দিল দুজনকে। এখন আমরা খাবো এটা নিয়ে। পেট ভরেছে, পেট ভরেছে, যা করে মানিয়ে নিতে হবে তাই না? লাস্টে এখন মিলন কিন্তু সন্দেশটা দিয়ে খাচ্ছে। কোনটা জংশনে দাঁড়িয়ে রয়েছে দেখো ট্রেন, ধানবাদ ঢোকার আগে। তারপর হচ্ছে সিগন্যাল নেই, দাঁড়িয়ে রয়েছে। আর ওদিকে হচ্ছে মিলন গেছে জল ভর্তি, ওই ছোলা বাদাম ভিজত দিয়েছে, তাই ছোলা বাদাম ভিজত দেওয়া আছে। এই হচ্ছে ধানবাদে এসেছি। সাতান্ন কিলোমিটার পথ অতিক্রম করে ঝাড়খণ্ডের ধান ধানবাদে চলে এসেছি। আর ধানবাদে হচ্ছে ট্রেন তিন মিনিট ডিলে রয়েছে, আর পাঁচ মিনিট এখানে হল্ট রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস স্টেশন এলো।
সাতাশি কিলোমিটার অতিক্রম করে নেতাজি সুভাষচন্দ্র বোস জংশন এসছে, যেটা হচ্ছে গুমো স্টেশন বলে। দেখো দু মিনিট ট্রেন ডিলে রয়েছে। এখন নেতাজি সুভাষচন্দ্র বোস স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল। চলো এরপরে স্টেশন হচ্ছে পরেশনাথ। আর রাত্রিবেলা এখানেই শেষ করবো, আর দেখা হচ্ছে সকালবেলা কালকে। চলো tata. Good morning, good morning from train. ব্যাপারটা হচ্ছে ঘুমটা ভালোই হয়েছে, একটা সিটে দুজন ছিলাম, আর কিন্তু প্রবলেমটা যেটা হয়েছে প্রচুর ঠান্ডা হয়েছে, প্রচুর ঠান্ডা লেগেছে। আর চাদরটা মা দিচ্ছিল, আনলাম না, দেখতে পাচ্ছি এখনও মাথায় বেঁধে আছে এই স্কার্ফটা। আর জানালাও দেখো বন্ধ রয়েছে, কারণ হচ্ছে বিশাল ঠান্ডা লেগেছে। আর এখন এই সিটের নিচটায় আমি আছি, উপরে ফাঁকা হয়ে গেছে, মিলন চলে গেছে বল্টু। তো এখন দাঁতটা মেজে নেবো। তো চলো কোন স্টেশন আসছে এবার তোমাদেরকে দেখাবো।
সকাল দেখো সাতটা ষোলো হয়েছে, আর এই সিটটাতেই আমরা ছিলাম, আর এসি যেহেতু। এক কাপ চা নিলাম।
আটশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে এখন ট্রেন ঢুকছে হচ্ছে প্রয়াগরাজ চিওকি জংশনে। প্রয়াগরাজ চিওকি জংশন মনে পড়ছে তো, সেই মহাকুম্ভ মেলার প্রয়াগরাজ চিওকি। আমি অবশ্য চিওকিতে আসিনি, প্রয়াগরাজ জংশনেই নেমেছিলাম।
এই যে দেখো প্রয়াগরাজ চিওকি জংশন, প্রয়াগরাজ চিওকি।
প্রয়াগরাজ চিওকি কিন্তু এক মিনিটও ট্রেন ডিলে নেই। আর তোমাদেরকে সবাইকে হ্যাপি হোলি। আজকে আমি ট্রেনে আছি, আর ওখানে সবাই দোল খেলছে আমাদের বাংলাতে, আর সব জায়গাতেই খেলছে অবশ্য। আজকে হচ্ছে হোলি, আর আমি হচ্ছে ট্রেনেতে আছি এখন। এই প্রয়াগরাজ চিওকিতে কিন্তু পাঁচ মিনিটের হল্ট, আর একদম কিন্তু ডিলে করেনি, ট্রেন সঠিক টাইমে ঢুকিয়েছে। আর আজকে আমাদের ওখানে হচ্ছে নগর ভ্রমণ আছে, আজকে ভোগের গান ওখানে, এসব বিশাল ব্যাপার। আজকে আমি এখানে আছি।
লোকমান্য তিলক।
এনারা দুজনে জল ভরেছে, আর জল ভরে মানে রং তো নেই, ছুঁড়ে বলে রেডি হয়ে আছে।
গাড়ির সিগন্যাল রয়েছে কিন্তু দাঁড় করে দিয়েছে তাও। ওই যে দেখো সিগন্যাল রয়েছে, এই তো ছেড়েছে। মিলনের সেই ঐতিহাসিক ছোলা ভেজানো এই যে নিয়েছি এখানে, মনে থাকবে সবসময়। ট্রেনের মধ্যে বেশ ভালোই হলো, হোলি খেলা হলো। ওই ওনারা সব এ এনেছিল, রং এনেছিল। দেখো সব সবাইকে রং মাখিয়েছে, আবির মাখিয়েছে। এই হচ্ছে দেখো সব ফ্যামিলি, সবাই কিন্তু রং মেখেছে, এখানে গান চলছে। হয়েছে ওই ফ্যামিলিটা এনেছিল। সিঙ্গারা দশ টাকায় দুটো, হ্যাঁ হ্যাঁ দশ টাকা, দশ টাকা পিস। আচ্ছা এখন মুড়ি খেয়ে নিচ্ছি আমরা, মুড়ি চানাচুর সিঙ্গারা। দেখো পাহাড় দেখা যাচ্ছে এখানে, কি সুন্দর ফুলগুলো লাগছে, কাগজ ফুল তো, কি সুন্দর কাগজ ফুলগুলো লাগছে, দারুণ। স্টেশনটা হেভি করেছে। পাহাড় না জংশন দেখো নশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এলো এখানে, তিন মিনিটের হল্ট। ট্রেন কিন্তু দারুণ টানছে, তিন মিনিট মাত্র ডিলে হয়ে। প্রয়াগরাজ সতনা জংশন, মৈহার জংশন এসছি। ট্রেন কিন্তু ভালো টানছে, ট্রেন তিন মিনিটই সেই ডিলে রয়েছে। স্টেশন থেকে ছাড়ছে ট্রেন দেখো। স্টেশন কিন্তু সেরকম ভিড় নেই, স্টেশন দেখো ফাঁকা পুরো।
কাটনি জংশন। এখন কাটনি মুরওয়ারা জংশনেতে বসে রয়েছি, আর জংশন অ্যাকচুয়ালি নয়। আর এখানে ট্রেন কিন্তু বেশ সঠিক টাইমে ঢোকাচ্ছে। হাজার পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি। আর এখানের হল্ট হচ্ছে দশ মিনিট। মিলন জল ভরতে গেছে, আমি এখানে বসে রয়েছি। আর এর পরেও স্টেশন হচ্ছে দামো বলে একটা স্টেশন আছে। এখানে দশ মিনিটের হল্টের কারণ হচ্ছে এখানে জল ভরে নেয়, আর জল ভরে নিয়ে মানে পায়খানা বাথরুমের জল ভরে নেয়, তাই জন্য কিন্তু এখানে দশ মিনিট হল্ট করছে। ওই হচ্ছে আমাদের ট্রেন, আর আমি এইদিকে বসে রয়েছি। এসে এবার উঠবো। এগারোশো চুরাশি কিলোমিটার অতিক্রম করে দামো স্টেশন এলো। এই হচ্ছে দামো স্টেশন, দেখো দামো স্টেশনে ন মিনিট ট্রেন ডিলে রয়েছে, রোদ বলে নামিনি। দামো স্টেশন।
টিকিট কাটেনি, লুকিয়ে লুকিয়ে কিন্তু শুয়েছিল। তারপরে কিন্তু টিটি এসে ঠিক বুঝতে পেরে গেছে, তারপর কিন্তু ধরেছে ওনাকে, আর ধরে কিন্তু ফাইন করেছে।
দেখো পাহাড়, কত বড় বড় পাহাড়। এখন ট্রেন এসছে খুড়াই জংশন, এই মানে খুড়াই স্টেশনে। দেখো খালি জংশন বলে ফেলছি, নট কিন্তু খিরাই, খুড়াই এটা। খুড়াই দেখো, খুড়াই ছেড়ে যাচ্ছে, খুড়াই থেকে ছেড়ে দিল ট্রেন। লাইন চেঞ্জ করছে দেখো। এই হচ্ছে খুড়াই, এই লাইনটায় উঠছে ট্রেনটা দেখো। লুপ থেকে মেনে উঠছে এখন। বিনা জংশনে চলে এসছে।
ট্রেন এখন তেরোশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে বিনা চলে এসেছি, বিনা জংশনে। কোনো কিন্তু ডিলে নেই, দেখো নো ডিলে, বিশাল ট্রেন টানছে। এরপরে আর কটা স্টেশন দেখি। বিনার পর হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ নম্বর। বিনা জংশনে তেরোশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি। এখানে এসে একটু চোখে মুখে জল দিলাম, চোখ মুখের যা অবস্থা হয়েছিল মানে কি বলবো। এখানে ঠান্ডা জল পেলাম, দিলাম। এখনও মোটামুটি পাঁচটা স্টেশন বাকি রয়েছে আমাদের ujjain পৌঁছাতে। ট্রেন এখনও ছাড়েনি, ট্রেন দেখো দাঁড়িয়ে রয়েছে, বললো সিগন্যাল দিয়ে দিয়েছে, চলো এবার উঠবো। ব্যাপার হচ্ছে ট্রেন এখানে দাঁড়িয়ে থাকলেও ট্রেন তো টেনে দিচ্ছে, ঠিক দিয়েছে। ও মাহি, ও মাহি, বিদিশা স্টেশন। কি অসাধারণ লাগছে দেখো এখন দৃশ্যটা। Welcome to Bhopal. হচ্ছে খাওয়া দাওয়া, এবার আবার মুড়ি দিয়েছে এই কাকিমারা। শুরু করেছি আবার দুজনে। ট্রেন এসছে শান্তির ধরম নগর, অমলেট উঠেছে। সুজালপুর স্টেশন দেখো, এর পরের স্টেশন হচ্ছে ujjain। স্টেশনটা কিন্তু বেশ ভালো দেখো, বেশ বসার জায়গাগুলো ভালো আছে। এই দিকটাও লং কিন্তু অনেকটা। একশো বাহান্ন কিলোমিটার অতিক্রম করে সুজালপুর এসেছি। আর আছে হচ্ছে একটা স্টেশন, সিগন্যাল লাগাচ্ছে, ট্রেন এবার ছাড়বে, এবার উঠবো। এখন ছাড়ছে দেখো ট্রেন। সুজালপুর থেকে আর একশো কিলোমিটার মতো রয়েছে উজ্জয়িনী। নেমে পড়েছি, এই ট্রেন এবার ইন্দোর চলে যাবে, এই ট্রেন এবার ইন্দোর যাবে। আর আমরা আছি এখন ujjain স্টেশনে। এই যে ujjain লেখাটা এই ব্যানারে, এখানে ছবি তুলতে, সেলফি তুলতে। অন্য কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি এখন ujjain স্টেশনে। আর এখান থেকে বাইরে বেরোবো। আর ট্রেন কিন্তু সঠিক টাইমে একদম ঢুকিয়েছে, একটু আগে ঢুকিয়ে দিয়েছে। আর এখান থেকে বাইরে বেরোবো, আর বাইরে বেরিয়ে টোটো বা অটো কিছু পাওয়া যায় কি দেখবো, দেখে তারপর হচ্ছে আমরা মন্দিরের ওদিকে যাব। তো চলো এখন থেকে এখান থেকে বেরিয়ে যাই বাইরে। এখান দিয়ে এক্সিট করব, এখানে সব অটো আছে, জিজ্ঞাসা করবো কত কি রেট। দেখো ujjain junction যে স্টেশন, তার বাইরে হচ্ছে স্টেশন।
টোটোতে এখন বসেছি একটা মন্দিরের কাছে, দেখো আমাদেরকে এখানে নামিয়ে দিল। ওই সামনে মন্দির দেখা যাচ্ছে, ওই যে দেখো দূরে। চলো এবার তোমাদেরকে পুরো ব্যাপারটা গুছিয়ে একটু বলি। তখন খিদে পেয়ে গেছিলো, কিছু বলতে পারিনি, আগে খেয়ে নিলাম আমরা। তো খেয়ে নিয়ে এখন যেটা বলতে যাচ্ছি সেটা হলো, আমরা টোটো করে অটো করে যে এলাম, কুড়ি থেকে পঁচিশ টাকা করে ভাড়া, আমাদের পঁচিশ টাকা করে নিয়েছে। দরদাম করলে হয়তো কুড়ি টাকা করে চলে আসতো, যেহেতু দুজন ছিলাম তাই জন্য আর বেশি এ করিনি, পঁচিশ টাকা করে নিয়ে চলে এসেছি পঞ্চাশ টাকা, একদম সামনে নামিয়ে দিল। আর এবার আমরা হোটেল নিইনি, ব্যাপার হচ্ছে আমরা চেষ্টা করব যে ভস্ম আরতিটা দেখার জন্য, তাই জন্য লাইন দিতে হবে, কি করতে হবে সমস্ত কিছু একটু জানবো, জিজ্ঞেস করব। আর তাই জন্য শিপ্রা নদীর কাছে চলে এসেছি, আগে স্নানটা সেরে নেব। কখন কালকে কি সুযোগ পাবো জানি না, তাই জন্য আগে সেরে নেবো স্নানটা। স্নানটা সেরে নেবার কারণ হচ্ছে আমরা কিন্তু কাজটা আগিয়ে রাখতে চাইছি। তীর্থস্থানে আসলে কিন্তু স্নান, দান এবং দর্শন করতে হয়, তাই জন্য কিন্তু স্নানটা আগে সেরে নেব, তারপর যা হয় কালকে দেখা যাবে, আজকে রাত্রের পর থেকে। আর এমনি তো আগামী কাল হোটেল হয়তো থাকতে হবে, নিতে হবে, বা নাহলে করিডোর দেখতে পারবো না বা দেখাতে পারবো না, তাই জন্য থাকতে হবে। আজকে তো করিডোর মন্দির সব বন্ধ হয়ে গেছে। একটা হোটেলে এখানে দেখো একশো চল্লিশ টাকার থালি, ভাত আছে, ডাল আছে, একটা সবজি আছে, চানা সব কিছু আছে, পাঁপড় আছে, রুটি আছে, মিষ্টি আছে। রুটি কিন্তু এখানে আনলিমিটেড, যতগুলো নেবে বা খাবে। আমার পিছনে যে এই যে গেটটা দেখতে পাচ্ছ, হাতি আছে, এটা হচ্ছে শিপ্রা নদীর গেট। এটা দিয়ে ভিতরে যাব, শিপ্রা নদীতে যাব আর গিয়ে স্নানটা সেরে নেব। তো চলো গিয়ে নদীতে দেখা হচ্ছে। এইটা হচ্ছে শিপ্রা নদীর যে মানে নদীতে যাওয়ার যে গেট, সেই হচ্ছে দ্বার দেখো। ও বাবা, ওই দূর থেকে এলাম যে, আবার এই দিক দিয়ে নামতে হবে, নেমে তারপর যেতে হবে। আমি ভেবেছিলাম যে ওইটা হয়তো হবে, হ্যাঁ ওইটাতেও যাচ্ছে। ওই অত দূর থেকে আসতে হবে, আবার এই দিক দিয়ে নেমে ঘুরে যেতে হবে, এই এত দূর থেকে ঘুরতে হবে পুরো। এখন রামঘাট, এটা হচ্ছে শিপ্রা নদীর রামঘাটের মার্গ। রামঘাটেই কিন্তু এই কুম্ভ মেলা আয়োজন করা হয়, সেই রামঘাট শিপ্রা নদীর এই রামঘাটেতেই কুম্ভ মেলা হয়, সেখানে আমরা এখন যাচ্ছি। শিপ্রাতে স্নান করছি, বাপরে ঠান্ডা আছে বেশ ভালোই। স্নান হয়ে গেছে, এবার আমি রেডি হয়েছি, এবার গিয়ে স্নানটা করবো। ঠান্ডা আছে ভাই, প্রচুর ঠান্ডা, এই কুম্ভর মধ্যে ঠান্ডা লাগছে, আর আমাদের ওখানকার মধ্যে ঠান্ডা লাগছে। আমাদের ওখানে অবশ্য গরম পড়ে গেছে, কিন্তু এখানে ঠান্ডা আছে।
कहाँ से हो भैया?
বেঙ্গল সে।
बंगाल। ओहो,
আঠাশ বাজে, স্নান কমপ্লিট হলো। সেই কেদারনাথের মতো মনে পড়ে যাচ্ছে, কেদারনাথের তিনটের সময় স্নান করেছি, তারপর মহাকুম্ভতে এরকম বারোটা সাড়ে বারোটা এরকম সময় স্নান করেছি। আবার আজকে মানে উজ্জয়িনীতে এসে আবার শিপ্রা নদীতে এই সাড়ে বারোটার সময় আবার স্নান করলাম। কাছে দেখো কতগুলো এখানে এই মহাকালের আদলের মন্দির করা রয়েছে, দেখো এখানেও আছে হনুমানজি আছে, শিবলিঙ্গ রয়েছে, এইদিকেও আছে। পুরো নদীর মানে পাশেতেই পুরো জায়গাগুলোতেই কিন্তু এরকম আদলের মন্দির করা। শিপ্রা নদীতে দেখো কিন্তু বোট রাইডিংও করা হয়, এখানে বোট আছে আর ওই দূরেও আছে। আর ঠিক একদম এবারে দেখো একটা ভালো রাস্তা করা রয়েছে এদিক ওদিক যাওয়ার জন্য। আর সব থেকে বড় জিনিস হচ্ছে ওই যে ত্রিশূল দেখো একটা মহাদেবের কত সুন্দর একটা করা রয়েছে। এই হচ্ছে শিপ্রা নদীর ভিউ রাত্রের, কি অসাধারণ লাগছে দেখো। শিপ্রা নদীর একদম কাছে দেখো, এপারে জয় শ্রী মহাকাল লেখা রয়েছে লাইটিং দিয়ে, কত সুন্দর। এই যে শিপ্রা নদীর যে রামঘাট পবিত্র কেন আর এখানে কেন কুম্ভ মেলা হয়, কারণ হচ্ছে এখানে পুরাণ অনুযায়ী রাম যখন, আমাদের প্রভু শ্রী রাম যখন নির্বাসনের সময় মাতা সীতাকে এবং ভাই লক্ষ্মণকে নিয়ে এখানে এসেছিলেন পরিদর্শনের জন্য, তো তারপর থেকে কিন্তু জায়গাটা এই রামঘাটটা কিন্তু অনেক উন্নত হয়ে গেছে, আরও ভালো হয়ে গেছে, এই জায়গাটাই আরও পবিত্র হয়ে গেছে। তাই জন্য কিন্তু এখানে এই এত পবিত্র বলেই কুম্ভ মেলা হয় এখানে।
श्री महाकाल लोक में स्थापित शिव स्तंभ एवं सभी प्रतिमाओं को।